এই বছর এপ্রিল মাসে নতুন ওয়াকফ সংশোধনী বিল পাশ হওয়ার কথা ছিল, সামনে এসেছে, তারপরে প্রায় সাত মাস কেটে গেছে। বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায় যথাশীঘ্র সম্ভব উমিদ পোর্টালে ওয়াকফ সংশোধনী মানে ওয়াকফ সম্পত্তি নথিভুক্ত করার কথা বলেছেন। তো সেখানে তাহলে কি এই আইনটি তৃণমূলের পক্ষ থেকে মেনে নেওয়া হয়েছে?
প্রথম ওয়াকফ নিয়ে ইতিমধ্যে আইনের প্রয়োগ নিয়ে বিধানসভায় যে বিল আপনার কি বলবো অ্যাপ্রুভ করেছে, এই লোকসভায় বিল যে অ্যাপ্রুভ করেছে, বিধানসভা আমাদের বিরোধিতা করেছে, আমাদের এমপিরা তাদের স্ট্যান্ড ক্লিয়ার করে দিয়েছে ওয়াকফ বিল মানছি না। এবং ইতিমধ্যে আইনসভা পাশ হওয়ার আগে সুপ্রিম কোর্ট একাধিক বিল করেছে, তামিলনাড়ু করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, আমাদের মহুয়া মৈত্র সাংসদ করেছে, অনেকে করেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছে। তাহলে ওয়াকফ বিলকে মানা তো প্রশ্নই নেই। ওয়াকফ বিলের যে সংশোধনী, সংশোধন যে কোনো বিলেরই হতে পারে, ওয়াকফ বোর্ডেরও হতে পারে, দেবত্ব সম্পত্তিরও হতে পারে, আপনার ট্রাইবাল বেল্টের প্রপার্টি হতে পারে, হতেই পারে, জাতীয় স্বার্থে যে কোনো অ্যামেন্ডমেন্ট হতে পারে। কিন্তু অ্যামেন্ডমেন্ট করার আগে একটা তো এটা তো গণতন্ত্রের নিয়ম, বিরোধী পার্টি এবং হচ্ছে রুলিং পার্টি একটা সামগ্রিক আলোচনা হবে, সামগ্রিক আলোচনার ভিত্তিতে একটা মতামতের ভিত্তিতে সেটাকে একটা এক্সারসাইজ পয়েন্টে যাবে এবং সেটাকে কালচার করার পর দেখা গেল যে এটা একটা পাইলট মোডে যাবে, যদি ঠিক মনে হয় মানুষের ক্ষেত্রে সেটা অ্যাপ্লিকেবল হবে, আইন আকারে পাশ হবে, আর যদি ঠিক না মানে বাতিল হয়ে যাবে। এইটা তো দীর্ঘদিন ধরে আমরা ভারতবর্ষে দেখিয়ে এসেছি। কিন্তু এখানে যে কোনো বিল কি হচ্ছে, আগে থেকেই বিলের আপনার এজেন্ডা ঠিক হয়ে আসছে, বিলের একটা মতামতের জায়গায় পার্লামেন্টে রাজ্যসভায় থাকছে না, বিলটাকে সিলছাপ মোহর দেবো, আমার ম্যান্ডেট আছে ম্যাক্সিমাম, রাজ্যসভার সাংসদ বেশি আছে বিজেপির, বিজেপি এমপি বেশি আছে, সেই জন্য বিলগুলোকে তড়িঘড়ি করে পাস করে নিচ্ছে। এবং তার জন্য তারা যত রকম তাদের যে কাঠামোর মধ্যে যে কনস্টিটিউশনাল পাওয়ার আছে সেটাকে ইউজ করছে এবং প্রত্যেকটা বিলের এগেনস্টে হাই সুপ্রিম কোর্টে পিল হচ্ছে। এগুলো আলটিমেটলি যে জায়গায় দাঁড়াচ্ছে, একটা মানুষের মতামতের ভিত্তিতে, জনমতের ভিত্তিতে কার কত পার্সেন্টেজ কোন বিলের ক্ষেত্রে কতটা কখন কোন সময় অ্যাপ্লিকেবল করা দরকার, এই এটা কিন্তু মানে আপনার মানে প্রয়োগ হচ্ছে না। তাড়াহুড়া করতে গিয়ে না বিলগুলো আপনার ঠিকভাবে এক্সিকিউশন হচ্ছে, না বিলগুলো ঠিকভাবে এক্সারসাইজ হচ্ছে, যার ফলে মানুষ বিভিন্ন উৎকণ্ঠার মধ্যে কোর্টে এত বেশি সাবমিট অ্যাডমিসিবল হয়ে আছে বিলগুলো, যেগুলো বিলগুলো সঠিক প্রয়োগ কিছু হচ্ছে না, শুধু এটা নিয়ে লোক দেখানো নাটক এবং সময় নষ্ট হচ্ছে।
নীতিশ কুমার এবং অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু দুজনেই প্রথমে সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতা করলেও পরবর্তীতে এই আইনের পক্ষে ভোট দিয়েছেন। আপনার কি মনে হয় এই দুটো ভোট এক্স ফ্যাক্টর হিসাবে কাজ করেছে?
দেখুন, প্রথম দিকে আপনার নীতিশ কুমার বা চন্দ্রবাবু নাইডু, চন্দ্রবাবু নাইডুর ভোট অলরেডি হয়ে গেছিলো এবং এরা ওয়াকফ বিল নিয়ে তাদের স্ট্যান্ড ক্লিয়ার করেনি, ধোঁয়াশা রেখে দিয়েছিল। কারণ চন্দ্রবাবু নাইডু এরা সেকুলার পার্টি হিসেবে নিজেদেরকে দাবি করে রাখে, মানে এরা সবসময়, এবার নীতিশ কুমার, এদের এতবার দল চেঞ্জ করেছে, এরা অ্যাকচুয়ালি মানে ব্যক্তি স্বার্থে অর্থাৎ নিজেদের চেয়ার রাখার জন্য কার পক্ষে আর কার বিপক্ষে নিজেরাই জানে না। অর্থাৎ যেহেতু তাদের তখন বিজেপির সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, তখন দেখেছে যে বিজেপির পয়সার যেহেতু জোরটা আছে, ক্ষমতার জোরটা তাদের পক্ষে লাগাবে, সেই জন্য ওয়াকফ ফাইনটাকে তারা একটা হোল্ড করে রেখে মুসলিম ভোট কিছুটা পাওয়ার চেষ্টা করেছে। ঠিক চন্দ্রবাবু নাইডু, আমাদের নীতিশ কুমারও সেভাবে চেষ্টা করেছে। এবার যখন মানে আপনার তাদের একটা অ্যাসেসমেন্ট অনুযায়ী তাদের যখন ফায়দা হয়ে গেছে, তখন তারা বিলের পক্ষে সই করেছে এবং বিলের পক্ষে সই করে আলাদাভাবে বিজেপিকে শক্তিশালী করেনি। কারণ বিলের পক্ষে সই করে কি দশটা পঞ্চাশটা পাঁচশো তেতাল্লিশটা আমাদের সাংসদের মধ্যে আড়াইশো মানুষ কী বললো না বললো সেটা ইম্পর্টেন্ট নয়। আমাদের একশো চুয়াল্লিশ কোটি আমাদের গণতান্ত্রিক মানে জনমতে জন জনসাধারণের দেশে, সেখানে মানুষ কি কথা বললো, মেজরিটি মানুষ, এটা ইম্পর্টেন্ট। অর্থাৎ মানুষ যে বিলগুলোকে সহজে ঠিকভাবে তার ক্লারিফিকেশন ক্লিয়ারলি কোনো অবজেক্টিভ বুঝতে পারছে না, ন্যাচারালি সেই জায়গায় সুপ্রিম কোর্টের কাছ থেকে প্রত্যেকটা জায়গায় হিয়ারিং চাইছে এবং তার পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা চাইছে, যার ফলে বিলগুলো কখনোই আপনার কোনো ক্ষেত্রে হয়তো বিক্ষিপ্তভাবে কাজ করছে, কোনো ক্ষেত্রে আবার মানে কাজ বেশিরভাগ ক্ষেত্রে কাজ করছে না। এরকম একটা জায়গায় একটা ধোঁয়াশায় রেখে দিয়ে মানুষকে পরিচালনা করছে এইসব অ্যালি পার্টিগুলো, অর্থাৎ চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের, যার ফলে আপনার হিন্দু মুসলিম উভয় সম্প্রদায় এবং ভারতবর্ষের যে কোনো সম্প্রদায় আছে তারা একটা মানে ধোঁয়াশার মধ্যে থেকে, যেখানে রুটি রুটি কাপড়া মাকানের আমাদের লড়াই, সেই জায়গাটাকে আইসোলেটেড করার জন্য এই ধর্মের যে রাজনীতি তাকে যে বেড়াজালে আটকে রাখছে, এটা একটা স্ট্র্যাটেজিক্যালি এটা একটা বড় গেম এবং এই গেম আস্তে আস্তে কমছে। দু হাজার চব্বিশ সালে দেখেছেন বিজেপি এসবার চারশো পার বলেছিল, আপনার দুশো সত্তরটা সিটে থেমে গেছে, তাও আবার মানে অন্য পার্টিগুলোকে নিয়ে। এইভাবে কতদিন চলবে? মানুষকে বোকা বানিয়ে বেশি দিন চলতে পারে না, এটা একটা শেষ আছে, সেই শেষটা দেখার জন্য আমরা অপেক্ষা করছি। আমার মনে হয় না বিজেপি দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত তার যে টেনিয়র কমপ্লিট করতে হবে, তার আগেই দেখবেন এই নীতিশ কুমার চন্দ্রবাবু নাইডুরাই পাল্টি খেয়ে অন্য জায়গায় আপনার কাউরি হাত ধরছে।